এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিসের কালেকশন আছে। তো এখান থেকেও আপনারা 5 পিস থ্রি পিস হচ্ছে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1350 টাকা। খুবই সুন্দর অ্যান্ড কালারফুল দেখতেই পাচ্ছেন, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। সো এখান থেকেও আমি এখন দেখবো, এখান থেকেও নেওয়ার ইচ্ছা আছে।
হুম।
দাঁড়াও। মাসুদ, আমি হুম।
ঠিক আছে।